অনেক মসজিদে নামাজ পড়লে মনে হয় ইমাম সাহেবকে বলি যে আপনার কি পেশাব পায়খানার চাপ নিয়ে নামাজ পড়ান এমন অনেক মসজিদে নামাজ পড়েছি মনে হয় ইমাম সাহেবকে ডেকে একটু কানে কানে বলি যে ভাই আপনার কি পেশাব পায়খানার চাপ আছে মানে চার রাগাত নামাজ তিন মিনিটের শেষ চার রাগাত নামাজ চার মিনিটের শেষ এত তাড়াহুড়ার কি আছে হ্যাঁ জামাতে নামাজ সংক্ষিপ্ত করতো তাই বলে কি এত সংক্ষিপ্ত নাকি রুকু করার টাইম পাওয়া যায় না সেজদা করার টাইম পাওয়া যায় না তোরা নামাজে ধীর স্থিরতা এবং খুশু খুঁজোটা খুব ইম্পর্টেন্ট নামাজে কোথায় হাত বাঁধলেন এটা নিয়ে তর্ক না করে নামাজের একাগ্রতা মনোযোগ কতটুকু আসছে এটা নিয়ে তর্ক করে ভিতরের রুহটাই আসল আধ্যাত্মিকত্বটাই আসল হ্যাঁ একজন ভাই হাত বেঁধেছে মনে করেন এখানে কেউ বেঁধেছে এখানে এটা নিয়ে ঝগড়া করেন দেখেন নামাজে কতটুকু ফোকাস মনোযোগ কতটুকু থাকছে কতটুকু নামাজে আপনি দোয়া করতে শিখছেন শেষদায় আল্লাহকে পাইতে শিখছেন নামাজ পড়ে কি ফিল হচ্ছে যে আমি আল্লাহর সাথে কথা বলছি আল্লাহ আমার কথা শুনছেন আমরা তো মেকানিক্যাল নামাজ অভ্যস্ত এখন মানে দুনিয়ার কাজের চাপ এত বেশি জাস্ট মসজিদে যাবো ঢুকবো বেরো চলে আসো মানে হাজিরা দিতে আসছি মনে হয় সিগনেচার করবো চলে যাবো ভাবটা এমন এত তারা তারাকিষের ভাই ওবা জিন্না জিন্ন ইনসা আলিয়া আবদুন শুধু ইবাদত করার জন্যই সৃষ্টি করেছে তোমাদেরকে তো মসজিদে তো তারা হরা কেন রিল্যাক্স থাকেন মসজিদে রিল্যাক্সে নামাজ পড়েন সময় নেন ফজরের নামাজ পড়ার আগে আপনি বাসাত থেকে দূরেগাত সুন্নত পরে আসতে পারেন এটা আরেকটা ভালো আমল কারণ নবিসাল্লাহ ওয়ালিস্লাম নামাজগুলো কি করতেন বাসায় করতেন এতে বাসাত বাসার মধ্যে বরকত হবে শয়তান দূর হয়ে যাবেন চল এই যে তাহাজ্যুদ আপনি দুই চার আট দশ যত পারেন পড়েন মিনিমাম দূরেগাত পড়েন ধীর স্থিরভাবে পড়েন নামাজ শেষ করে আবার আল্লাহ কাছে দোয়া করেন দেখবেন যে ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবে আর দোয়া যে কবুল হয় এটা আপনি নিজেই বুঝতে পারবেন নিজেই বুঝবেন কারো কাছে যাওয়া লাগবে না এবার ফজরের সলাতে সময় হয়ে গেল আজান হচ্ছে আজানের জবাব দিব দিয়ে ব্যাস হেঁটে হেঁটে মসজিদ প্রত্যেক পদক্ষেপ ভিড়ে যাব আর দোয়া করব। কি দোয়া করব। যে আল্লাহ আমাকে নূর দান করুন কি দান করুন আল্লাহ মিজআল ফি কল বি নূ রো ওফি লিসে অনি নুরো ওফি স্যামিনো ও ফি বা সরি নূরো ওয়ান ইমিনুর ওয়ান সীমা রিনুর ওমিন ফলকি নুর ও অমিন তাখতি নুর অল্লাহ মাইজ অয়েল ফি নেপসি নূরা মানে এর অর্থ হচ্ছে আল্লাহ আপনি আমার ডানে বামে সামনে পিছনে শরীরে আত্মায় দেহে সবখানে আল্লাহ আপনার নূর করুন নূর কেন কারণ দুনিয়ার মধ্যে অনেক অন্ধকার অন্ধকার না সব তো অন্ধকার এখানে পথ চলতে হলে নূর লাগবে আলো লাগবে এটা কে দিবে আল্লাহ দিবে কবর বড় অন্ধকার ওখানে থাকতে হলে ভালোভাবে কি লাগবে আলো লাগবে হাসনের মাঠ অন্ধকার ওখানে ভালোভাবে থাকতে হলে কি লাগবে আলো লাগবে এই জন্যে নামাজে যাওয়ার সময় অন্ধকার সময় এ দোয়াগুলো করতে হয় আর তার আগে একটা কথা বলতে ভুলে গেছি বাসা থেকে যে বের হচ্ছেন তখন কি পড়বেন কি পড়বেন ইসমিল্লাহ আল্লাহ ইল্লা ইল্লাহ এটা এটা পড়ে বের হলে শয়তান দূরে চলে যাবে ফেরেশতা আপনার কাছে চলে আসবে এবার নামাজে আসলাম জামাতের সাথে নামাজ পড়বেন ফজরের নামাজ এবং ফজরের সলাতের কেরাতটা লম্বা করার চেষ্টা করবেন এটা শুননাথ ফজরের সলাতের কেরাত লম্বা করার শুননা এবং নামাজ শেষ হওয়ার সাথে সাথেই উঠে চলে যাবেন না নামাজ শেষ এবার আপনি ওখানে বসে থাকবেন বসে বসে জিকির আজগারগুলো করবেন কি কি জিকির পড়বেন আমি কয়েকটা আপনাদেরকে শিখিয়ে দিয়েছি বাকিগুলো আপনারা কিতাব থেকে শিখে নেবেন সালাম ফেরানো শেষ প্রথমে একবার আল্লাহু একবার তারপরে তিনবার আস্তাফরুল্লাহ আস্তাফরুল্লাহ আস্তাফুরল্লাহ এরপরে পড়বেন আল্লাহ মাহতে ওমিনকাম তাইবা তাইবা ইয়দি ও ক্রম পড়বেন তারপরে আল্লাহ আইনিক ও শুক্রিকা ও হসনি ইবায়দাতিক এরপরে পড়তে পারেন আয়তাল কুরসি যেটা একটু আগে বলেছি তসবিহাত সুফান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর তেত্রিশ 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 পরে কালিমা শাহাদা অথবা দশ দশ দশও পড়ার দলিল আছে এরপরে পড়বেন সুফান আল্লাহি ও বিহামদিহি আদাদা খলকিহি ওয়ারিদা অনফসি ওয়াজিরাতে আর সিহি ওয়া মিদায় দা ক্যালিমায়তি তিনবার এটা তিনবার তারপর তিন কুল তিনবার করে সুরেখলাস তিনবার ফালাক তিনবার নাস তিনবার

সকালে পরে যদি রাতের মধ্যে মারা যায় জান্নাত ইনশাআল্লাহ আবার সন্ধ্যায় পরে যদি সকালের আগে মারা যায় জান্নাত ইনশাআল্লাহ এত বড় অস্ত্র এত বড় একটা সুযোগ এরপরে পড়বেন আমার পছন্দের কয়েকটা মা তিনবার এটা যদি আপনি পড়েন আপনি দৃশ্য অনৃশ্যের ক্ষতি ক্ষতি থেকে বেঁচে থাকবেন ইনশাআল্লাহ দুষ্ট জিন হয়তেন আপনার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ আর একটা খুবই শক্তিশালী দোয়া আছে সেটা হলো الله الذي لا يضر مع اسمه شيء في الارض ولا في السماء তিনবার করে এইটা যে পূর্বে এই যে জিন বলেন ভূত বলেন যে পেতনি বলেন যেগুলো আমরা ভয় পাই ঠিক আছে চোখ লাগা বলেন বদনজর বলেন যা যা আছে হিংসুকের হিংসা কোনো কিছুই আপনার কোনো ক্ষতি এবং ইনশাল্লাহ আপনি হঠাৎ মৃত্যুবরণ থেকে বেঁচে থাকবেন ইনশাআল্লাহ হঠাৎ মৃত্যুবরণ এটা কিন্তু সবার জন্য নিয়ামত না এটা সবার জন্য নিয়ামত না তারপরে আছেন এপর পড়বেন 10 বার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল বাহু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন এটা 10 পড়লেও হবে আর যদি 100 বার পড়তে পারেন তাহলে আপনার চেয়ে বেশি নেকি কেউই অর্জন করতে পারবে না যদি 100 বার এই দোয়াটা কেউ পড়ে সারা দিনে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ওই দিন শয়তান তার কাছে আসবে না 100 গুণ আমলনামা থেকে কেটে দেয়া হবে একশো নেকি লিখে দেওয়া হবে এবং আল্লাহর কাছে দিন শেষ একটা তালিকা পেশ করা হয় আজকের দিনে কে কি এমন করেছে এই তালিকায় তার নাম দেখবেন সবার আগে আছে ওই ব্যক্তির নামও থাকতে পারে যে একশো বার চেয়ে বেশি পড়েছে তখন তার নাম আগে চলে যাবে এর নামটা পরে চলে আসবে কথা বুঝতে পারছেন মিনিমাম একশো বার পড়তে পারলে খুব ভালো হয় যদি না পড়েন কমপক্ষে কয়বার দশ বার আসেন এরপরে পড়বেন দশবার দরুদ শরীফ সাল্লি আলা মুহাম্মদ ওয়াই আলা আলী মুহাম্মদ যেটা আছে দরুদ ইব্রাহিম এটা পড়তে পারেন অথবা ছোটো করে পড়তে পারেন্লা আল্লাহম্মল্ল ওয়া সাল্লিম আলা নবীন মুহাম্মদ এটা পড়লেও হবে অথবা আল্লাহম সাল্লি আলহ মুহাম্মদ ওয়া সাল্লিম এতটুকু পড়লেও ইনশাআল্লাহ হরকাদায় হয়ে যাবে দশবার যে ব্যক্তি দরুদ পড়ে সকালে সন্ধ্যায় নবী সাল্লাহ আলী ওয়সাল্লাম তার জন্য পরকালে সুপারিশ করবেন ইনশাআল্লাহ যদি আমরা নবীজির সুপারিশ পেতে চাই দরুদের কোনো বিকল্প নাই বেশি বেশি দরুদ পড়তে থাকেন তার সুন্না অনুসরণ করেন বেশি বেশি দরুদ পড়তে থাকেন মিনিমাম সকালে বার সন্ধ্যায় দশবার ইনশাল্লাহ নবী সুপারিশ করবেন ইনশাল্লাহ হতে হয় না কাছে আছে বিল্লাহ রব্বেন অবিল ইসলাম নেন অবী মুহাম্মিন সাল্লাহ আলী সাল্লাম নবী এর একটা বড় ফজিলত আছে কি ফজিলত যে ব্যক্তি এই দোয়াটা সকাল সন্ধ্যায় তিনবার করে পড়ে কি আমাদের মাঠে আল্লাহ পাকের উপর হক হয়ে যাবে ওয়াজিব হয়ে যাবে আল্লাহ ওই ব্যক্তিকে সন্তুষ্ট করে দিবেন দিবেন মানে কি সে জানাতে যাবে আরেকটা আছে এটা বলে শেষ করি এটা হবে আর কয়বার সাতবার তাহলে কি হবে আপনার দুনিয়া আখেরাতের যে চাওয়া পাওয়াগুলো আছে এর জন্য আল্লাহ পাখি আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে এর জন্য কাউকে লাগবে না এইগুলা ফরজ নামাজ মানে ফজরের নামাজ জামাতে পড়ার পরে বসে বসে এইগুলো করতে থাকবেন যদি দোয়া আগে করা হয় নামাজের মোনাজাত যেটা হচ্ছে আমাদের সমাজে এটা যদি আগে করে ফেলা হয় তাহলে দোয়ার পরে বসে থাকবেন বসে বসে এগুলো করতে থাকবেন যদি পারেন ইশরাকের নামাজটা পড়ে মসজিদ থেকে বের হতে পারে ইশরাকের নামাজ মানে ফজরের সূর্য উঠে যাওয়ার পরে দূরে নফল করে যে ব্যক্তি যাবে বাসায় মানে প্রথমে ফজরের নামাজ জামাতে পড়েছে জিগিরাজগার করেছে ইষ্টাকের সময় হয়েছে নামাজ পড়ে বের হলো এই ব্যক্তির আমল নামায় একটা কবুল হজের নেকি দেওয়া হবে একটা কবুল ওমরান নাকি দেওয়া হবে